কিডনির রোগী যারা আমার কাছে দেখাতে আসেন তারা প্রায়ই প্রশ্ন করেন তাদের ওয়েট কমে যাচ্ছে। আমরা যদি এই পেশেন্টদের দুটো ভাগে ভাগ করি, যাদের ডায়ালিসিস হচ্ছে আর যাদের ডায়ালিসিস হচ্ছে না। তো যাদের ডায়ালিসিস হচ্ছে না তাদের কিডনির রোগে ওয়েট কমে যাচ্ছে, এটার মানে দুটো জিনিস ভাবতে হবে। একটা হচ্ছে যে কিডনির রোগটা এতটাই কি বেড়ে গেছে যে খাওয়া দাওয়া করতে পারছেন না, একদম খিদে নেই, তার জন্য ওয়েট কমে যাচ্ছে। অথবা যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে ডায়েটিশিয়ান যে খাওয়ার চার্টটা দিয়েছেন সেটা এতটাই স্ট্রিক্ট যে খুব তাড়াতাড়ি ওয়েট কমে যাচ্ছে। এরকম যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে কথা বলে বা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আবার ডায়েটিশিয়ানের কাছে গিয়ে একটু ক্যালোরির পরিমাণটা বাড়াতে হবে। আমার চিকিৎসার সঙ্গে, কিডনির চিকিৎসার সঙ্গে ওয়েট কমিয়ে দিয়ে আপনাকে সুস্থ রাখার এর কোনো রোল নেই। কেন ওয়েট কমানোটা, খুব ওয়েট কমানোটা, যারা ওভারওয়েট, যারা একটু মোটাসোটা, ডায়াবেটিস, তাদের ওয়েট কমালে ক্রিয়েটিনিন কমে যায়, কিডনির উপর চাপ কম পড়ে, কিডনি ভালো থাকে, প্রোটিন এক্সক্রিশন কমে যায়, হার্টের রোগ কমে যায়, এটা যেমন ঠিক তেমনই যাদের নর্মাল ওয়েট তাদের যদি ওয়েট কমে যায় তাদের ইমিউনিটি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্তাল্পতা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েট কমানোটা আবার খারাপ দিকেও চলে যাচ্ছে। সুতরাং ডাক্তারবাবুকে বলতে হবে ওয়েট কমে যাচ্ছে, আমি অ্যাজ এ নেফ্রোলজিস্ট সেটা অ্যাসেস করবো সেটা ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে। এবার ডায়ালিসিস পেশেন্টদের দিকে আসি। ডায়ালিসিসে যাদের ওয়েট কমে যাচ্ছে তাদের ভাবতে হবে যে অতিরিক্ত জল বেরিয়ে যাচ্ছে কিনা, সেটা দেখতে হবে। অতিরিক্ত জল বেরিয়ে গেলে সেটা নির্ধারণ করতে হবে যে আপনার পোস্ট ডায়ালিসিস মানে ডায়ালিসিসের পরে অ্যাকচুয়ালি কত জল থাকা দরকার, সেটা নেফ্রোলজিস্ট আপনাকে বলে দেবেন যে এত জল থাকা দরকার। রেগুলার তার বেশি যদি জল বেরিয়ে যায় তাহলে আপনার ওয়েট কমে যায়। অন the other hand যদি ডায়ালিসিসের মানে কোয়ালিটি ভালো না হয়, তাতে ডায়ালিসিস করছেন দুটো তিনটে করে, অথচ ইউরিয়া ক্রিয়েটিনিন কমছে না, আপনার খিদেও ইমপ্রুভ করছে না, তাই আপনার ওয়েট কমে যাচ্ছে। এইগুলো সমস্ত কিছু দেখতে হবে। এছাড়াও একজন নেফ্রোলজিস্ট বা ডাক্তার সবসময় বাজ পাখির মতো সতর্ক। আপনি যখনই বলবেন আমার ওয়েট কমে যাচ্ছে, আপনার যদি ডায়াবেটিস না থাকে, আপনার ডাক্তারবাবু আমি চিন্তা করবো আপনার কি নতুন করে ডায়াবেটিস হলো, আপনার কি থাইরয়েডের রোগ হলো, ডায়ালিসিস পেশেন্টদের ক্ষেত্রে স্পেশালি আপনার কি টিবি হলো, ওয়েট কমে যাচ্ছে, একটু ঘুষঘুষে জ্বর হচ্ছে, খেতে ইচ্ছা নেই, তাহলে নতুন করে টিবি হলো, এই সমস্ত জিনিসগুলো ডাক্তারবাবু কিন্তু বিচার বিবেচনা করে দেখবেন। আগে জানান, তাহলে উনি অ্যানালিসিস করে আপনাকে বলবেন ওয়েট কমার কারণ কী।